কেউ মাখাবে না।
ইন্ডিয়ার মানুষের ভালোবাসা আমি মুগ্ধ।
Welcome my new video. আজকে শুভেচ্ছা জানাই হাজারদুয়ারি থেকে। আজকে আসার উদ্দেশ্য একটাই যে MD feez মামুর সঙ্গে দেখা করব। MD feez মামুর আসার প্রায় টাইম হয়ে গেছে, আমরা অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি, প্রায় এসেছি এখানে বারোটার সময়। সারাদিন অপেক্ষার ফলে মাত্র দেখা মিলল MD feez মামুর।
কত লোক ভাই দেখায়।
একবার বলে দাও যে চ্যানেলটা সাবস্ক্রাইব।
হ্যাঁ, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। মামুর আর মামুর প্রতি অনেক অনেক ভালোবাসা রইলো বাংলাদেশ থেকে। ভাই বেশি লোক নাই। আচ্ছা এই সবাই একটু একটু সবার সাথে আমাকে একটু ফাঁকা দাও, আমি সবার সাথে আমি সবার সাথে ভিডিও করতে পারবো, ফটো তুলতে পারবো। দেখো আমি ঘাইমা গেছি, দেখো।
আরে পিছা পিছা পিছা,
একটু একটু ফাঁকা, একটু
এগুলো থেকে আর বড় কেক নেই দাদা? তো এই কেকটা লুবো মামুর জন্য, দেখি এবার নাম লিখতে হবে।
আমাদের কাছে একটা কেক নিয়ে এসেছে, ফিজ ভাই কাটবে।
কেউ মাখাবে না।
ইন্ডিয়ার মানুষের ভালোবাসা আমি মুগ্ধ।
ফিজ ভাই কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে। এখনো এখনো পর্যন্ত কেউ সাথ ছাড়েনি, সব বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত। একজনও কিন্তু এখনো সাথ ছাড়েনি, সবাই আছে।
এমডি ভাইকে দেখতে কেমন লাগলো বলো?
ভালো, অনেক ভালো, অনেক
খুব সুন্দর লাগলো, মানে কি বলবো, মানে এত ভিড়, শুধুমাত্র ছবিটা কষ্ট মষ্ট করে তুলে নিয়েছি ছবিটা, এটা আমার
তোলা হয়েছে,
মানে
কাছে খুব আনন্দ লাগছে। রাস্তাতে ফটোটা তো অন্তত পক্ষে তোলা হয়েছে, দেখা হয়েছে না হয়েছে এটা বাদ দেন, ফটোটা তোলা হয়েছে, এটাতে আমি খুশি
হ্যাঁ,
অনেক।
আর কি।
তো আমাদের এখন যাওয়ার পালা। তো ভিডিওটা কেমন লাগলো আশা করি খুব ভালো লাগবে ইনশাল্লাহ। তো ভিডিও যদি ভালো লাগে একটা কমেন্ট, লাইক, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।